বলছিলাম, কোনোভাবেই প্রতারণা করা যাবে না, কোনোভাবেই মানুষকে ধোকা দেওয়া যাবে না। যদি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, আপনার জন্য ধ্বংস অনিবার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসা ফালাইসা মিন্নি, আপনি রাসূলের উম্মত বলে পরিচয় দেওয়া হারিয়ে ফেলেছেন। চলেন, এরপরে আমি আপনাকে আর একটা হাদিস শোনাই। বর্তমান সময়ে দেখেন, আল্লাহ রসুল এমন ভাবে হাদিসটি বর্ণনা করেছে, মনে হচ্ছে বর্তমান সমাজের মানুষকে আল্লাহ রসুল দেখে দেখে বলছেন। আল্লাহ রসুল হাদিসটি এমন ভাবে বর্ণনা করেছেন, মনে হচ্ছে আল্লাহ রসুল বর্তমান সমাজের মানুষকে দেখে দেখে বলছেন। হাদিসটি আপনি শুনেন, সহিহ মুসলিম 3349 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা, নিষেধ করেছেন, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, আইয়াবা হাজিরুন লিবাদিন আও ইয়াতানাজাশু, বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ রাসূল তিনি বললেন, আইয়াবিআ আলা বাইতি আখিহি। আল্লাহ রাসূল এই হাদিসটা আপনাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আপনাকে মন দিয়ে কর্ণপাত করার জন্য জোরালো অনুরোধ করি। দেখেন আল্লাহ রাসূল কি বলছেন, শুনে হে আদমের ছেলে মেয়ে, শুনে হে আমার উম্মত, তোমরা যখন ক্রয় বিক্রয় করতে যাবে, যখন কোনো জিনিস ক্রয় করতে যাবে, তখন তুমি ক্রয় করবে না, তোমার ক্রয় করার ইচ্ছা নাই, এরপরও তুমি তার দামটাকে কমানোর জন্য, দামটাকে বাড়ানোর জন্য, তার দামটাকে কমানোর জন্য বা দামটাকে বাড়ানোর জন্য তার সঙ্গে দাম দর করবে, এরকমটি একজন মুমিনের পরিচয় হতে পারে না। পরের বাক্য বলতে বলতে আল্লাহ রাসূল শেষ বাক্যে তিনি বলছেন, আইয়াবিআ আলা বাইতি আখিহি, কোন মানুষ তার অপর ভাই যখন ক্রয় বিক্রয় করবে তার মাঝখানে এসে দাম বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন। দৃষ্টান্ত স্বরূপ ধরেন একজন মানুষ আর একজন মানুষ কোন জিনিস ক্রয় বিক্রয় করছেন, একটি গরু ক্রয় বিক্রয় করছে, আপনি তৃতীয় জন এসে এই যেখানে এরা দুজন দামাদামি করছে, আর আপনি তৃতীয় জন এসে আপনি এই যেখানে আবার দামাদামি করতে দিলেন, যার গরু তাকে বললেন ও যা দিচ্ছে আমি তার চাইতে বেশি দিব, আপনি এরকম বাক্য বলতে পারবেন না। যখন তারা দুইজন আলাদা হয়ে যাবে, যখন দুইজন তারা আলাদা হয়ে যাবে, তারপর যে গরুর মালিক তাকে তার সঙ্গে আপনি দাম দর করবেন।
এরপরে আমি আপনাকে বলি, দেখেন কত বড় প্রতারক। ওই যে প্রথম বাক্য আল্লাহ রসুল যে বলেছেন যে তোমরা এইভাবে প্রতারণা করো না, তোমরা এইভাবে প্রতারণা করো না, কিনবে না এরপরও তুমি দাম বাড়াবে, কিনবে না এরপরও তুমি দাম কমাবে, এরকমটি করো না। আপনাকে বলি কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা কেন বা এই কথা বলেছেন। আজ বর্তমান সময়ে আপনি দেখতে পাবেন কিছু মানুষ হাটে যদি আপনি যান তাহলে আপনি দেখতে পাবেন একজন গ্রামের নিরীহ মানুষ, গরিব মানুষ, তার মেয়ের বিয়ে দিবে, এই কারণে সে একটি হাটে নিয়ে গেছেন গরু কিনতে, গরু বিক্রি করতে। তার একটি পোষা গরু ছিল, সে গরুটা নিয়ে গেছে হাটে বিক্রি করবে, সে বিক্রি করবে এই কারণে। ধরেন এই লোকটা, তার একটি মেয়ে আছে, মেয়েটার বিয়ে দেওয়ার বয়স হয়ে গিয়েছে, টাকা পয়সা নেই, বাড়ির যে পোষা গরু আছে সেই গরুটা বিক্রি করতে যাচ্ছে হাটে। হাটে যখনই প্রবেশ করেছে, তিনজন দালাল আছে, এই একজন, এই একজন, এই একজন, তিনজন দালাল, তিনজন প্রতারক। কিভাবে প্রতারণা করছে দেখেন, আমি আপনাকে বোঝাচ্ছি। যা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গিয়েছেন। এরা তিনজন একে অপরের সঙ্গে ঠিকই যুক্ত আছে। এই নিরীহ মানুষটা হাটে গেছে, তখন একজন প্রতারক এসে তার কাছে এলো, অর্থাৎ যে গরু বিক্রি করবে তার কাছে এলো। এই প্রতারক যখন তার কাছে এলো, আসার পরে বলছে, ভাই গরু বিক্রি করবে নাকি? তখন বলছে, হ্যাঁ আমি তো গরু বিক্রি করব, গরু বিক্রি করার জন্যই তো হাটে এসেছি গরু নিয়ে, নিজের পালিত বা নিজের পোষা গরু। তখন বলছে কত টাকা নেবে? এই প্রতারক জিজ্ঞাসা করছে কত টাকা নেবে? তখন বলছে আমি 50,000 টাকা নেব, আমি 50,000 টাকা নেব। তখন বলছে ধুর মিয়া, এই গরুর 50,000 টাকা হয় নাকি? আমি 40,000 টাকা দেব, যদি দেন তাহলে নেব, যদি না দেন তাহলে না নেব। এইভাবে দাম কমাতে কমাতে বা দাম বলতে বলতে কথা হচ্ছে। এইদিকে দুইজন প্রতারক সব একসঙ্গে যুক্ত এখানে চলে এসেছে, এরা দুজন দাম কড়াকড়ি করছে। আবার এই দুজন চলে এসে বলছে, ভাই গরু বেচবেন নাকি? হ্যাঁ আমি গরু বিক্রি করব। কত টাকাতে? 50,000 টাকাতে। ধর্মিয়া, আপনার গরু 50,000 টাকা হয় নাকি? আমি 30,000 টাকা দেব, যদি দেন তাহলে নেব, যদি না দেন তাহলে না নেব। এরা কিন্তু তিনজন একসঙ্গে যুক্ত আছে। এরা দাম কমিয়ে চলে গেল, নিল না, দাম কমিয়ে চলে গেল। তখন এ সুযোগ পেয়ে বলছে, দেখছেন আপনার গরু অন্যজন কিনতে আসছে, 30,000 টাকা দাম বলছে, আর আমি আপনাকে 40,000 টাকা দাম বলছি, আপনি তবুও দিচ্ছেন না। এই নিরীহ ব্যক্তি কিছু জানে না, কিছু বুঝে না, এ তো বলছে তাই তো, ওই দুইজন ব্যক্তি 30,000 টাকা বলছে, একাই 40,000 টাকা বলছে, না না গরুটা বেচে দিই, অথচ গরুটার দাম ছিল 50,000 টাকা।
সত্যিকারের অর্থে 50,000 টাকা দাম ছিল, কিন্তু ওই দুইজন তিনজন প্রতারক মিলে এই গরুটা ইচ্ছাকৃত ভাবে নিবে না, এরপরও দুইজন এসে দাম কমিয়ে এই গরুটাকে ক্রয় করালো। তারপরে তারা তিনজন ঠিক টাকা ভাগ করে নিল। এই হলো প্রতারক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম প্রতারণা করতে নিষেধ করেছেন। আপনি হাটে যাবেন, গরুর হাটে এখন যাবেন, এখন যেহেতু কুরবানির সময় কত রকমের যে প্রতারণা দেখবেন, কত রকমের যে ধোঁকাবাজ দেখবেন, আপনি সচক্ষে দেখতে পাবেন। এক মিনিটের মধ্যে প্রতারণা করে গরু কিনে নেবে। কাজেই যারা কুরবানি দেওয়ার উদ্দেশ্য করেছেন, সামনে কুরবানি আসছে, গরু কেনার ক্ষেত্রে আপনারা বিবেচনা করবেন, প্রতারণার ফাঁদে পা দেবেন না। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম প্রতারণা করা মারাত্মক বড় অপরাধ। শুনেন, ওই যে প্রতারক, যে ব্যক্তি প্রতারণা করে মানুষকে ধোঁকা দিয়ে গরুটা ক্রয় করে নিল, ওরা হচ্ছে জালেম, ওরা হচ্ছে জালেম। যে সমস্ত ডাক্তার প্রতারণা করে রোগীদের সঙ্গে, ওরাও সবাই হচ্ছে জালেম। এমন এমন ডাক্তার আছে, ডাক্তারদের মধ্যে কত রকমের প্রতারণা দেখেন। ও ডাক্তার জানে যে এর চাইতে ভালো ওষুধ আছে, ডাক্তার জানে যে এই রোগীর জন্য এই ওষুধটা ভালো, এরপর ওই প্রতারক ডাক্তার ওই ওষুধ লিখবে, যে কোম্পানি তাকে টাকা দেয়, যে ফার্মেসি তাকে টাকা দেয়, সে ওষুধ লিখবে। এত বড় প্রতারক সমাজের মধ্যে, এত বড় প্রতারক বর্তমান সময়ে। আজ প্রতারণায় ভরপুর হয়ে গেছে। মানুষকে ধোঁকা দিতে পেরে কি করে মানুষের সম্পত্তি আত্মসাৎ করে নেব, মানুষ এই চিন্তায় চিন্তিত, এই চিন্তায় ব্যস্ত। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম প্রতারণা করা মারাত্মক গর্হিত অপরাধ। শুনেন, আপনি যদি প্রতারণা করে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, আপনি হচ্ছেন জালেম, আপনি হচ্ছেন জালেম, আপনি হচ্ছেন জালেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আয-যুলমু আয-যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন অন্ধকার হবে, কাল কিয়ামতের দিন অন্ধকার হবে। কে? যে দুনিয়াতে জালেম ছিল, যে দুনিয়াতে প্রতারণা করত, যে দুনিয়াতে নিরীহ মানুষের প্রতারণা করে তার প্রতি অত্যাচার করে ক্রয় করে নিল, ক্রয় করে নিত, ওই ব্যক্তি হবে জালেম। এবং ওই জালেমের কাল কিয়ামতের দিন বিচার হবে পরে, হিসাব হবে পরে, আগে শাস্তি, আগে পেটিয়ে তারপর আর হিসাব হবে।